সম্প্রতি কার্যকর হয়েছে ধূমপান এবং তামাকজাত দ্রব্য ব্যবহার অধ্যাদেশ দু হাজার পঁচিশ। এক জানুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এই নতুন আইনের কঠোর বিধানগুলো নিশ্চিত করা হয়েছে। নতুন এই অধ্যাদেশ অনুযায়ী এখন থেকে কোনো পাবলিক প্লেসে বা প্রকাশ্যে ধূমপান করলে অপরাধীকে দুই হাজার টাকা জরিমানা দিতে হবে। জনস্বাস্থ্য রক্ষায় এবং তামাকের ভয়াবহতা কমাতে সরকার এই যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে। নতুন আইনের আওতায় শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, খেলার মাঠ এবং শিশু পার্কের একশো মিটারের মধ্যে যে কোনো ধরনের তামাকজাত দ্রব্য বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, তামাক পণ্যের প্রচার ও প্রসারেও আরোপ করা হয়েছে কঠোর বিধিনিষেধ। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে অনলাইন মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি ওটিটি প্ল্যাটফর্মেও তামাকের বিজ্ঞাপন বা প্রচারণা চালানো এখন দণ্ডনীয় অপরাধ। এছাড়া বিক্রয়স্থলে তামাক পণ্যের প্যাকেট প্রদর্শন এবং কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা বা সিএসআর এর নামে তামাক কোম্পানিগুলোর প্রচারণাও বন্ধ ঘোষণা করেছে সরকার। অধ্যাদেশে ইলেকট্রনিক সিগারেট বা ই সিগারেট সহ সব ধরনের উদীয়মান তামাক পণ্যের উৎপাদন, আমদানি, রপ্তানি, সংরক্ষণ এবং ব্যবহারকে মারাত্মক অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। এই নিয়ম অমান্য করলে কারাদণ্ড এবং অর্থদণ্ড উভয় শাস্তির বিধান রাখা হয়েছে। জনসচেতনতা বাড়াতে তামাকজাত পণ্যের প্যাকেটে এখন থেকে পঁচাত্তর শতাংশ জায়গা জুড়ে সচিত্র স্বাস্থ্য সতর্কবার্তা থাকা বাধ্যতামূলক করা হয়েছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে জরিমানা ছাড়াও লাইসেন্স বাতিল এবং মালামাল জব্দ করার মতো কঠোর ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। এই অধ্যাদেশ কার্যকর হওয়ার ফলে তামাকের ব্যবহার উল্লেখযোগ্য হারে কমবে এবং তরুণ প্রজন্ম তামাকের মরণ ছোবল থেকে রক্ষা পাবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা। আইন প্রয়োগে কঠোর অবস্থান এবং নিয়মিত অভিযানের মাধ্যমে একটি তামাকমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে সরকার এই কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। তামাকমুক্ত সমাজ গড়তে সরকারের এই কঠোর পদক্ষেপকে স্বাগত জানাচ্ছে সচেতন মহল। আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন এবং ধূমপান বর্জন করে সুস্থ জীবন গড়ুন। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।